সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহম ত্বম পর্ব সর্ব পাপেভ্যো মোক্ষস্বামী মা শুচঃ। যেমনটা বলছিল আমাদের বিশেষ প্রতিনিধি রামকৃষ্ণ, এবং এই শঙ্খ ধ্বনিতেও যা বারবার উঠে আসছে সমাদৃতা, যে আমি তোমার সব পাপ নিয়ে নেব, তুমি শুধু আমার কাছে শরণাগতি লাভ করো, এমনটাই বলছেন কৃষ্ণ।
একদম একদমই তাই। এবং এই যে যুদ্ধ, যুদ্ধের প্রয়োজনটা ঠিক কেন ছিল সেটাই গীতার প্রথম অধ্যায়ে ছিল কিন্তু কিশলয়, যে প্রথম অধ্যায় বারবার কৃষ্ণ বুঝিয়েছেন অর্জুনের বিষাদ যোগ কাটাবার জন্য যে কেন প্রয়োজন ধর্ম রক্ষার্থে প্রিয়জনের বিরুদ্ধে অস্ত্র হাতে নেওয়া। আমরা এখান থেকে একটু করে ব্রিগেডের ছবিটা দেখে নেব, যেখান থেকে আজকে এই সমস্ত গীতার হয়তো ব্যাখ্যা আমরা সারাদিন ধরে শুনবো। ঈশান দেব চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছে সরাসরি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে, এবং ঈশানের পিছনে আমি দেখছি কার্যত ভিড় এখনই বেশ জমে গেছে, কুয়াশা কিন্তু এখনো কাটেনি তার মধ্যেই। ঈশান, আমি কোনো প্রশ্ন রাখবো না, আমি শুধু তোমার কাছ থেকে আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড গ্রাউন্ডে এই কুয়াশা কাটানোর উষ্ণতাটুকু খুঁজে নেওয়ার চেষ্টা করব।
জায়গায় যারা ঢুকছেন, শুধু সাধু মহারাজদের যে গেরুয়া পোশাক তারাই শুধু সেখানে বসবেন, দয়া করে আপনারা থাকবেন না।
একেবারেই সমাদৃতা, আজকে প্রশ্ন রাখার দিন নয়। আসলে তুমি যে কথা বলছিলে যে কুয়াশার চাদর এখনো কাটেনি, কিন্তু তার মধ্যেই ব্রিগেডে ভিড় জমতে শুরু করেছে।
শ্রীমৎ গোপাল খেত্রী মহারাজ, শ্রীমৎ গোপাল খেত্রী মহারাজ,
আমরা ঠিক এই অভিজ্ঞতাই এখানে পেয়েছি। তার কারণ আমরা যখন রেড রোড ধরে ব্রিগেডের এই ময়দানের দিকে এগোচ্ছি, কুয়াশায় চারদিকটা পুরো মোড়া, পরিষ্কার দেখা যাচ্ছে না।
ত্রিদণ্ডী স্বামী ভক্তি বিচার ভাগবত মহারাজ,
সেই সময় কিন্তু ট্রাম লাইন বেয়ে মিছিল একের পর এক ঢুকতে দেখেছি ব্রিগেডের দিকে।
শ্রীমৎ প্রভানন্দ মহারাজ, শ্রীমৎ প্রভানন্দ গোস্বামী মহারাজ, শ্রীমৎ স্বামী ভক্তি কেবল হরিচরণ মহারাজ, শ্রীমৎ স্বামী পুণ্যলোকানন্দজি মহারাজ, স্বামী কমলেশানন্দজি মহারাজ, স্বামী বলদেবানন্দজি মহারাজ, স্বামী দুর্গেশানন্দজি মহারাজ, স্বামী সুবোধানন্দজি মহারাজ, স্বামী দিব্যজ্ঞানানন্দজি মহারাজ, স্বামী প্রিন্সিপাল পরাশর রামায়ণ স্বামী, স্বামী নিজানন্দ সরস্বতী মহারাজ হলদিয়া,
এই মুহূর্তে যেখানটায় আমরা আছি দেখতে পাচ্ছ মূল মঞ্চের একদম সামনে, এবং এখানে সাধু সন্তদের বসার জন্য জায়গা করা হয়েছে। কালকেই আমরা জানাচ্ছিলাম সমাদৃতা গতকাল থেকে যে মঞ্চে অন্তত একশো জন সাধু সন্ত থাকবেন এবং মঞ্চের সামনে, মূল মঞ্চের সামনে আরও বারোশো, হাজার থেকে বারোশো সাধু সন্ত বিভিন্ন মঠ মন্দির আশ্রমের যারা প্রধান আছেন তাদের বসার ব্যবস্থা হয়েছে। এখানে কিন্তু সেই সাধু সন্তরাই একে একে এসে বসছেন, তাদের আসন গ্রহণ করছেন। আর যে কথা তুমি আর কিশলয় একটু আগে বলছিলে যে শঙ্খধ্বনির কথা, যে শঙ্খধ্বনি করে কুরুক্ষেত্রের যুদ্ধ প্রত্যেক দিন শুরু হতো এবং যে ভগবান শ্রীকৃষ্ণের যে পাঞ্চজন্য শঙ্খধ্বনি কুরুক্ষেত্রের যুদ্ধে অন্য মাত্রা যোগ করত, সেই শঙ্খধ্বনি আজকের এই ব্রিগেডের এই অনুষ্ঠানে, এই সমাবেশে একটা বড় বিষয় হতে চলেছে।
স্বামী মনাতীতানন্দজি মহারাজ পুরুলিয়া, স্বামী শ্রীধরানন্দজি মহারাজ পরমার্থ সাধক সংঘ, স্বামী অম্বিকাজি মহারাজ হুগলি,
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন স্বরূপ দে রায়, উনি পঞ্চাশ নম্বর ওয়ার্ড থেকে এসছেন। শুধু একা আসেননি, বড়সড় টিম নিয়ে এসছেন।
শ্রীমৎ শিবনারায়ণ সেন মহাশয় মহারাজ ধর্ম প্রচার সভা, শ্রীমৎ সূর্যাশ্বত মহারাজ চৈতন্য বিকাশ ইনস্টিটিউট রাসবিহারী, শ্রীমৎ স্বামী কেশবানন্দ তীর্থ মহারাজ রিষড়া, ত্রিদণ্ডী স্বামী রামরামানন্দজি মহারাজ তারণটুই,
তাদের প্রত্যেকের হাতেই শঙ্খ রয়েছে এবং তারা দায়িত্বে রয়েছেন শঙ্করাচার্য, দ্বারকার সারদা পীঠের শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী যখন আসবেন তখন তারা শঙ্খধ্বনি করে অভ্যর্থনা করবেন। আমি স্বরূপবাবুকে অনুরোধ করব যে কিভাবে আপনারা তো প্রস্তুতি নিয়েছেন এই শঙ্খধ্বনির মাধ্যমে শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতীকে অভ্যর্থনা করার, অভ্যর্থনায় আর কি কি ব্যবস্থা থাকছে?
ত্রিদণ্ডী স্বামী গৌর রামানন্দ
অভ্যর্থনায় আমাদের এখানে প্রায় পাঁচশো ভলেন্টিয়ার আর আড়াইশো আড়াইশো দুটো রোতে তারা পুষ্পবর্ষণ করবেন, শঙ্খধ্বনি দেবেন একশো জন মহিলা এবং ছেলেরাও চারিদিক থেকে ঘিরে শ্রীকৃষ্ণের নাম নিয়ে ওনাকে বরণ করে নেবেন।
রামানন্দ মঠ, ত্রিদণ্ডী স্বামী চন্দ্রমোহন রামদাস গিরি মহারাজ বালিডাঙ্গা, স্বামী জগদানন্দ গিরি মহারাজ জগদাত্রী মাতা মন্দির, শ্রীমৎ
এদিকে আমাদের মহন্তদের বসার ব্যবস্থা হয়েছে, তিন হাজার ভলেন্টিয়ার আমাদের এখন কাজ করছেন সকলকে দেখার জন্য।
আপনি নিজেই তো শঙ্খধ্বনি করে অভ্যর্থনা করবেন, একবার দেখে নিতে চাইবো যে সেই শঙ্খধ্বনি কেমন হয়, ব্রিগেডে কি অ্যাম্বিয়েন্স তৈরি করে।
বিশ্বাস মহারাজ সুদর্শন মঠ নবদ্বীপ, সোমেশানন্দ গিরি মহারাজ
জয় শ্রীকৃষ্ণ।
সমাদৃতা, তুমি দেখলে কিশলয় দেখলে যে ব্রিগেডে এই মুহূর্তে পরিস্থিতি ঠিক কিরকম। আমি আরো দুটো বিষয় তোমাকে দেখাবো। এক, এপাশে রয়েছে সেই মঞ্চ, মূল মঞ্চ। কাল থেকে আমরা দুটি মঞ্চের কথা বলছিলাম, একটি পার্থসারথী মঞ্চ, একটি গীতা মঞ্চ। আমি একবার দেখাতে বলবো দীপঙ্করকে, এই দুটি মঞ্চ কিন্তু খোলা হয়নি, একটি মঞ্চকে একটি মঞ্চকে আজকে বন্ধই রাখা হয়েছে। তার কারণ যেহেতু প্রধানমন্ত্রী আসছেন না, সেহেতু দুটি মঞ্চকে ব্যবহার করার প্রয়োজন পড়বে না। দ্বারকার শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী এবং অন্যান্য সাধু সন্ত যারা এই অনুষ্ঠানের উদ্যোক্তা, তারা কিন্তু আমার পিছনে এই যে মূল মঞ্চ দেখা যাচ্ছে, যেখানে বিশাল প্লাজমায় গীতা পাঠে দেখো সুস্বাগতম লেখা হয়েছে। এটা যে ছবিটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে মঞ্চে, এটা কিন্তু দ্বারকার শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতীর ছবি, তাকে সুস্বাগতম জানানো হচ্ছে। তুমি জানো যে সনাতন ধর্মের যে কাঠামো, সেই কাঠামোয় শঙ্করাচার্যরা হলেন এই ধর্মের, এই সনাতন মতানুসারী মানুষজনের সবচেয়ে বড় অভিভাবক। সেই শঙ্করাচার্য নিজে আজকে থাকছেন এবং সেজে গুজে মঞ্চ প্রস্তুত। শুধু মঞ্চ প্রস্তুত নয়, নিরাপত্তার ব্যবস্থাও অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে। তার কারণ মানে শঙ্করাচার্য এবং অন্যান্য সাধুসন্ত যারা আজকে এসে এখানে উপস্থিত হচ্ছেন, তারা এতটাই মানে সনাতন ধর্মের যে কাঠামো পরম্পরাগত, সেই কাঠামোতে তারা এতটাই উচ্চ স্তরের সন্ন্যাসী যে তাদের নিরাপত্তার বিষয়টিও খেয়াল রাখতে হচ্ছে। আমি ছবিটা আরেকবার দেখাবো, সাধু সন্তরা যেখানে বসে আছেন তার সামনে থেকে একবার দীপঙ্কর আমার ভিজে তাকে বলবো একটু ব্রিগেডের মাঠের দিকে যেখানে সাধারণ ভক্তরা এসে বসছেন সেই দিকে একটু ক্যামেরাটা ঘোরাতে।
বেশ।
দেখো।